গাইস, গিয়েছিলাম বিডি ইমরান ভাইয়ের আইকনিক সেলুনে।
আইকনিক সেলুনের লোকেশন কোথায় এবং
আইকনিক সেলুনে গিয়ে কোন কোন সেলিব্রিটির সাথে দেখা করলাম, কে কে এসেছিল, কোন কোন সেলিব্রিটি এসেছিল সেটা দেখতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
তো গাইস, মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এই ভিডিওতে এখনো লাইক না করে থাকেন অবশ্যই ভিডিওতে লাইক করে দিন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো গাইস, আমি সর্বপ্রথম বিডি ইমরান ভাইয়ের সাথে সাক্ষাৎ করলাম। সাক্ষাৎ করার পর তার সাথে একটা সেলফি তুললাম। সেলফি তোলার পর আমি তাকে বললাম যে আমার ফোন তো আবার ভাঙ্গা, আপনার কি ভাঙ্গা ফোন দিয়ে কি ছবি তুলতে আপত্তি আছে? তখন তিনি আমাকে বলল যে ফোন ভাঙ্গা হয়েছে তো কি হয়েছে। তার মানে আমি বুঝলাম তিনি ভাঙ্গা ফোন নয়, আপনি যদি একটা বাটন ফোনও যদি নিয়ে যান, তার সাথে যদি সেলফি তুলতে চান তবুও তিনি আপনার সাথে সেলফি তুলতে রাজি হয়ে যাবে। এবং ওনার আচরণটা দেখেও আমি মুগ্ধ হয়ে গেছি। এত সুন্দর আচরণ করেছে ভাই, আমার সাথে এত ভদ্র ব্যবহার করেছে, অনেক সুন্দর করে কথা বলেছে, অনেক মিষ্টি করে কথা বলেছে।
চলুন এবার দেখে নেই তার সেলুনে কি কি আছে। প্রথমে গিয়েই দেখলাম তার একটি সিলভার প্লে বাটন, যেখানে লেখা আছে বিডি ইমরান অফিসিয়াল। এটি ইমরান ভাইয়ের একটি সিলভার প্লে বাটন, এটি ইমরান ভাই পেয়েছে ইউটিউব থেকে।
সিলভার প্লে বাটন দেখার পর আমি এখানে এটি দেখতে চলে আসলাম। এটি আসলে কি আমি আসলে জানি না, কিন্তু আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করুন। দেখতেই পাচ্ছেন এখানে বিডি ইমরান ভাইয়ের ছবি দেওয়া, তার সাথে লেখা আছে বিডি ইমরান। আবার অপর সাইডে আছে সেলুনের চুল কাটার জন্য আয়না এবং চেয়ার। দেখুন আয়নাগুলো কেমন, আয়নার উপরেই লেখা আইকনিক সেলুন। সেলুনের আর একটু ভিতরে গেলেই একটা রুম পাবেন, এই রুমের ভিতরে দেখবেন তিনটা বেড। আবার তার একটু সাইডে আছে ফেসিয়াল করার জন্য একটি আরামদায়ক জায়গা। তার একটু সাইডে দেখবেন একটা ডয়ার। এই ডয়ারে কি কি আছে আমি জানি না, কিন্তু এই ডয়ারে আপনারা দেখে নিন কি কি আছে। তারপরে সেখান থেকে একটু বের হয়ে আসলাম। বের হয়ে দেখি একটা ডান্ডার মতো, জানি এটা কি, এটা আসলে কি আমি জানি না, একটা কাচের মতো একটা গোল। এটা আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা দেখুন বিডি ইমরান ভাইয়ের কতগুলো ভালোবাসার মানুষ এসেছে এখানে। যারা যারা বিডি ইমরান ভাইয়ের সাথে ছবি তুলতে চেয়েছে কাউকে না বলেনি। দেখুন সবাই কেমন ভিডিও করতেছে। বিডি ইমরান ভাইয়ের সাথে কোলাকুলিও করেছি আমি, মুসাফা করে একটা ছবিও উঠেছি, এই দেখুন সেই ছবিটি। তারপরে সেখানে সেলিব্রিটি ইলিয়াস ভাই চলে আসে এবং তার স্ত্রী মহিমাও চলে আসে। এখানে দেখুন ইলিয়াস ভাই আসার সাথে সাথে অনেকগুলো ভক্ত তাকে ঘিরে ধরেছে। তারপর ইলিয়াস ভাই চারতলায় চলে গিয়েছিল। আমি তারপর চারতলায় গিয়ে ইলিয়াস ভাইয়ের সাথে একটি সেলফি তুলে এনেছিলাম। ইলিয়াস ভাইয়ের সাথে সেলফি তোলার পরে রাহাত ভাইয়ের সাথেও একটি সেলফি তুলেছিলাম আমি। আর এই ভিডিওতে যে গাড়িটি দেখতেছেন এই গাড়িটি হলো বিকালে এসেছিল। রাহাত ভাইয়ের সাথে সেলফি তোলার আগে এই গাড়িটি আমি দেখেছিলাম, কিন্তু এটি কোন সেলিব্রিটি এসেছিল আমি তাকে ভালো করে চিনিও না। তবে এই সেলিব্রিটি আসার পরে সবাই লাইলা লাইলা করতেছিল। আরো অনেক সেলিব্রিটি এসেছিল, কিন্তু আমি তাদেরকে অনেকে চিনি না। কিন্তু এখানে অভ্র ভাইকে দেখছি না, অভ্র ভাই এখানে আসেইনি। কিন্তু তিনি তার টিকটক ভিডিওতে বলেছিল যে আমি এই সেলুন উদ্বোধনের সময় থাকবো, কিন্তু তিনি আসেনি। হয়তো কোনো অসুবিধা হয়েছে এই জন্য হয়তো আসেনি। কিন্তু বিডি ইমরান ভাই বলেছিল যে এখানে উমর ভাই আসবে, কাবির ফয়সাল ভাই আসবে, কিন্তু তারাও আসেনি।
আমি তখন ইমরান ভাইকে জিজ্ঞেস করেছিলাম উমর ভাই আসার কথা, কাবির ফয়সাল ভাই আসার কথা, কিন্তু তারা আসেনি কেন? তখন ইমরান ভাই আমাকে বললেন আমি তো তাদেরকে দাওয়াত দিছিলাম, কিন্তু তারা আসে নাই।
যাই হোক, এই আইকনিক সেলুনে কারা কারা আসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গাইস, এখন এই আইকনিক সেলুনের লোকেশনটা আপনাদেরকে বলছি আমি। বিডি ইমরান ভাইয়ের এই আইকনিক সেলুনের লোকেশন হলো ঢাকা জেলার খিলগাঁও তালতলা মার্কেটের 3 নম্বর গেট, নাজমা টাওয়ারের দ্বিতীয় তলায়।
আর গাইস, এখানে কিন্তু এক সপ্তাহের জন্য অনেকগুলো ডিসকাউন্ট চলতেছে, আর আপনারা যারা এই ডিসকাউন্ট গুলো পেতে চান এক সপ্তাহের মধ্যে এসে ফেলুন। আর কমেন্ট করে জানান আজকের এই ব্লগটি আপনাদের কেমন লাগলো। আশা করি অন্য ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।